Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে ভূত চতুর্দশী কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব চতুর্দশী তিথি কখন শুরু, কখন শেষ পঞ্জিকা অনুসারে। আরও জানব 14 প্রদীপ কবে এবং কখন অর্থাৎ কোন সময় জ্বালাবেন, 14 শাক কবে এবং কোন সময় খাবেন এবং বাড়ির কোথায় কোথায় 14 প্রদীপ দেবেন, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই কারণেই বাঙালির ভূত চতুর্দশী হল পশ্চিম এবং দক্ষিণ ভারতের একাংশে নরক চতুর্দশী। এছাড়াও ভারতের বিভিন্ন প্রদেশে এই দিনটি ছোট দিওয়ালি নামেও পরিচিত। আজকের এই পর্বে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে ভূত চতুর্দশী কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব চতুর্দশী তিথি কখন শুরু এবং কখন শেষ পঞ্জিকা অনুসারে, 14 প্রদীপ কবে এবং কখন জ্বালাবেন, 14 শাক কবে এবং কোন সময় খাবেন, বাড়ির কোথায় কোথায় 14 প্রদীপ জ্বালাবেন। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ভূত চতুর্দশী পালিত হবে 2রা কার্তিক 1432 ইংরেজির 20শে অক্টোবর 2025 সোমবার। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আরম্ভ হবে 19শে অক্টোবর 2025 বাংলার পয়লা কার্তিক 1432 রবিবার দুপুর 1টা বেজে 52 মিনিট 55 সেকেন্ড গতে আরম্ভ হবে ভূত চতুর্দশী চতুর্দশী তিথি। ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ দেওয়ার শুভ সময় থাকতে চলেছে 19শে অক্টোবর 2025 বাংলার পয়লা কার্তিক 1432 রবিবার প্রদোষের সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট 14 সেকেন্ড গতে রাত্রি 6টা বেজে 41 মিনিট 14 সেকেন্ডের মধ্যে 14 প্রদীপ দেওয়ার সব থেকে শুভ সময় থাকতে চলেছে। ভূত চতুর্দশীর চতুর্দশী তিথি সমাপ্ত হবে 2রা কার্তিক 1432 ইংরেজির 20শে অক্টোবর 2025 সোমবার দুপুর 2টো বেজে 56 মিনিট 11 সেকেন্ড পর্যন্ত থাকবে ভূত চতুর্দশী চতুর্দশী তিথি। এই দিন আপনারা চতুর্দশী তিথি থাকার সময় পর্যন্ত 14 শাক খেতে পারেন। এবার জেনে নেব বাড়ির কোথায় কোথায় 14 প্রদীপ জ্বালাবেন।
বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ দেবেন। এরপর যেখানে জলের ব্যবস্থা আছে সেইখানে একটি প্রদীপ দেবেন। বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালাবেন। বাড়ির দক্ষিণ দিকে যদি দেওয়াল বা জানালা থেকে থাকে তাহলে সেইখানে একটি প্রদীপ দেবেন। রান্নাঘরে মাটির উনানে একটি প্রদীপ দিতে হয়। মাটির উনান না থাকলে কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে রান্নাঘরে একটি প্রদীপ জ্বালাবেন। এছাড়াও বাড়ির অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে যেমন দক্ষিণমুখী বা দক্ষিণ পশ্চিম কোণে একটি প্রদীপ অবশ্যই রাখবেন। শাস্ত্র অনুসারে এই প্রদীপগুলি অশুভ শক্তিকে দূরে রাখে এবং বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। কালী পুজো সংক্রান্ত আরও বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।